হ্যালো এভরিওয়ান, সঙ্গীতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সন্ধেবেলা এলো বাড়িতে গেস্ট। গেস্ট এসছে মানে কিছু তো তাকে খাওয়াতেই হবে। খালি মুখে গেলে একদম আমার ভালো লাগে না। কিন্তু গেস্টের হাতে ছিল সময় একেবারে কম। সে কিন্তু বলেই দিল আমি কিন্তু বসতে পারবো না, চলে যাব, আমার সময় কম। তো ভাবলাম বাইরে থেকে খাবার আনলে কিন্তু সেই চল্লিশ মিনিট, আধ ঘন্টা চল্লিশ মিনিট বেরিয়ে যাবে। তাই ভাবলাম ভাবলাম বাড়িতে যা আছে তার মধ্যে যদি কিছু করিয়ে খাওয়ানো যায়। তাই দেখলাম অল্প চাউমিন আছে আর ম্যাগি আছে, সাথে একটু গাজরটাকে গ্রেট করে নিলাম আর পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম, আর আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে খুব ভালো করে আমি ওটাকে একটা ডো তৈরি করব। তো তার আগে আমি কিন্তু চাউমিন আর ম্যাগিটাকে একটু ভালো করে বয়েল করে নিলাম। হ্যাঁ, তো বয়েলটা কিন্তু খুব ভালো করে করে নিয়ে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। তারপরে ওটাকে গ্রেট করা গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা বাটা সব দিয়ে খুব ভালো করে একটা আঠা আঠা ডো তৈরি করে নিতে হবে। তো স্বাদ মতন লবণ অবশ্যই। তো আমি তৈরি করে একটা চপের আকারে শেপ দিয়ে বিস্কুটের গুঁড়োর সঙ্গে এপিটোপিট দিয়ে তেলে গরম গরম ভেজে চায়ের সাথে সার্ভ করলাম। উফ, সে তো খেয়ে বুঝতেই পারলো না এটা কিসের চপ। সে বলছে এটা আদেও কি? আমি বললাম এটা ম্যাগি আর চাউমিনের পকোড়া। খেতে কিন্তু দারুণ হয়েছে। সে বলল চমৎকার হয়েছে, কিন্তু শুনে এত ভালো লাগছিল সত্যি। আমার এরকম কমপ্লিমেন্ট শুনলে আমি ভীষণ ইন্সপায়ার্ড হই, তোমাদের কমপ্লিমেন্টেও কিন্তু আমি ভীষণ ইন্সপায়ার্ড হই। তো বন্ধুরা তোমরাও ট্রাই করো চা বা কফির সাথে, জাস্ট জমে যাবে সন্ধ্যের আড্ডাটা কিন্তু। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকে এই অবধিই রাখছি, চলো টাটা বাই।